আসসালামু আলাইকুম। সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে কত টাকা রেট, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, নামের উপরে কত টাকা রেট এবং বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তেরো পয়সা। এসটিসি পেতে ট্রান্সফার ফি সতেরো রিয়েল পঁচিশ হালালা। মোবাইল পে নামের উপর দিচ্ছে বত্রিশ টাকা চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা এবং বিকাশে দিচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্ট একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ট্রান্সফাস্ট একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট একত্রিশ টাকা অষ্টাশি পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দুই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়েল পঁচিশ হালালা। আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়েলে বত্রিশ টাকা একুশ পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা নব্বই পয়সা, টেলিমানি দিচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং টিকমো দিচ্ছে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।